আমাদের মেয়ে আসিয়াকে দুনিয়া থেকে অত্যন্ত পাশিক ভাবে যারা বিদায় করেছে আমরা এসেছি আসিয়ার কবর জিয়ারত করতে তার মা বাপকে সহানুভূতি জানাতে আপনাদেরকে সহানুভূতি জানাতে আজকে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়বে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বামদিকে আছেন নির্বাহী পরিষদের সদস্য যিনি আমাদের এই অঞ্চল কেন্দ্র থেকে দেখাশোনা করেন জনাব মোবারক হুসেন এবং আরেকজন সহকর্মী আমাদের আছেন আমরা এসেছি আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি তাদেরকে সান্ত্বনা দিতে এসেছি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয় আসিয়ার বিষয়টা তো অবশ্যই এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয় সমাজ ওদেরকে ঘৃণা করে সমাজ ওদেরকে বয়কট করে আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি এটা আমরা দেখতে চাই তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক শান্তনা পাবে দেশবাসী একটা শান্তনা পাবে এবং রকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে আপনারা এসেছেন আমাদের কথা খাবার করতে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে